আরে দিদার ভাই না, দিদার ভাই কেমন আছেন আপনি?
আছি ভাই ভালোই ভাই।
ভালো আছেন? কালকেও দেখলাম বইয়ে রয়েছেন, আজ হ্যাঁ বইয়ে রয়েছেন। টাকা বিষয়, টাকা দিয়ে কি করতেছেন বুঝলাম না তো।
আরে ভাই একটা বেজালে পড়েছি গা ভাই।
কি বেজাল ভাই?
বেজালে লোক আমরা তিনজন মানুষ, তিন বন্ধু, একজনের তো একটা ঘর ভাড়া লইছি, ঘর ভাড়া লইছি তিন হাজার টাকা মাস শেষ বেতন ভাড়া দিয়ে দিছি, দিয়ে দিলাম দারোয়ানের কাছে, দারোয়ানে নিয়ে দিছে ভাই মালিকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, লইলেন ঘর ভাড়া। হ্যাঁ হ্যাঁ, দারোয়ানে মালিকের দিছে।
হ্যাঁ মালিক আবার পাঁচশো টাকা আমাকে ফেরত দিয়ে দিছে দারোয়ানের কাছে।
তাই হ্যাঁ, ভাড়া রাখলো কত? আড়াই হাজার পাঁচশো টাকা খুশি আপনার খাইতে দিছে, এই তো।
খুশি হয়ে খাইতে দিছে, খুশি হয়ে খাইতে দিছে, মনে হয় দারোয়ান আবার দুইশো টাকা রাখা দিছে, দুইশো।
হ্যাঁ, দারোয়ানে কত রাখছে? দুইশো। আচ্ছা রাখলো
হ্যাঁ তাহলে আমাকে তিনজনের দিয়ে দিছে আবার তিনশো,
তিনশো,
একশো করে তিনজনের তিন হাজার।
একশো করে তিনশো টাকা দিয়ে দিল।
একশো করে তিনজনের তিনশো দিছে।
তাহলে আমরা ধরো যে তিন হাজার টাকা ভাড়া দিলাম, তো একশো করে যদি আমরা ফেরত পাই তা আমাকে ভাই সাতাশশো টাকা হয় না তিন নং, তাহলে দারোয়ানে রাখলো দুইশো,
হ্যাঁ হ্যাঁ, তিন নং সাতাশশো হয়, তাই তো হইলো আগে সাতাশ আঠাশ উনত্রিশশো।
তাহলে আমরা টাকা দিলাম তিন হাজার, মানে একশো টাকা এই যে দুই দিন ধরে বিশ্রে দিয়েছি ভাই, আমি তো টাকাটাই টাকাটাই আমি মিলাইতে পারতাছি না, মানে আমার তো কোনো মিলই পাইতেছি না আমি টাকাটা।
একশো টাকার কোনো মিলই পাই না।
তো একশো টাকার কি মিল পাইতেছেন না আপনি?
না
তাহলে এটা তো সোয়াজ হিসাব মিয়া। আমি আমি হিসাবটা করে দিই আপনারে।
কেমনে সোয়াজ হিসাব আমি তো করেন।
ধরেন আপনারা তিন হাজার টাকা দারোয়ানরে ভাড়া দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দারোয়ানে তিন হাজার দিলেন না, দারোয়ানে খুশি হয়ে পাঁচশো দিল।
হ্যাঁ,
তা পাঁচশো দিয়ে দিলে দারোয়ানে রাখলো দুইশো, তো তিনশো দিল, তিনশো তো তিনজনে পাইছেন ওই।
পাঁচশো দিল, দুইশো,
তা তা পাইলে তো হয়ে গেল না।
হ্যাঁ পাইলে কি হইব? তা আমার একশো তিন হাজার টাকা তো না, আমার একশো টাকা কমবে লাগে সাতাশশো টাকা হয় না, তা দারণে রাখছে দুইশো।
হ্যাঁ, তাহলে তিন হাজার টাকা তিন নং সাতাইশো, তো দুইশো দারোয়ানে রাখলে তো আঠাশ উনত্রিশশো হয়।
তখন আমি এই যে একশো টাকা এই যে লাতাছি দুই দিন ধরে আমি তো কোনো টাকার ভিতরে আমি টাকাই পাইতেছি না, আমার একশো টাকা কই গেল?
তাহলে আপনার গায়ে ওই দুইশো দিলে তো হইতাছে তিন নং সাতাইশ, আর এন্দা হইতাছে দুই
আর দুই উনত্রিশ, তা
উনত্রিশশো।
উনত্রিশ, তাই আর একশো টাকা গেল কই?
আমার টাকা কই একশো?
আর এটা তো হাসা কথা,
তা আমার টাকা তো আমি মিলাইতে পারতেছি না, এই জন্য আমি ভাই রোদের ভিতরে বইয়া এই যে আমি টাকা লারি চারি আমার একশো টাকা তো আমি পাই না। এই যে এই যে সাতাশ, এই যে উনত্রিশ, আমার টাকা কই একশো ভাই?
একশো টাকা মিলে না। না একশো টাকা একশো টাকা মানে এই হিসাবটা মানে আমার মাথাটা হুইনা আল্লাহ যাইতেছে গা, মানে মিলতেছে না।
বা আমার দেন তো ভাই একশো টাকা বিশ্রায় দিতে নিলে আমার দুদিন ধরে ঘুম নাই ভাই একশো টাকার লেখা।
আচ্ছা ঠিক আছে, আপনার একশো টাকার হিসাব লাগবে তো।
হ্যাঁ ভাই আমার একশো টাকার হিসাব লাগবো।
অনেক আমার এই চ্যানেলের দর্শকরা যদি হিসাবটা দিতে পারে তাহলে কি হবে, কোনো পুরস্কার টুরস্কার আছে?
হ্যাঁ তাহলে ভাই আমি তিন হাজার টাকা ব্যাগ হয়ে আমি হ্যাঁ দিয়ে দেবো, কেন আমি দুই দিন ধরে এই জ্বালায় ভুগতেছি।
তা তা আপনার হিসাব তিন হাজারের ভিতরে একশো টাকার হিসাব আপনি দুই দিন ধরে মিলাইতেছেন, আবার তিন হাজার টাকা
আরে হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই
হ্যাঁ পুরস্কার,
তিনজন মানুষ
তিন হাজার দিয়ে দেবো লাগলে, তারপর আমি শিখবো আমার এই একশো টাকা কই গেল।
তাহলে কি যায় হিসাবটা দিতে পারবে? হ্যাঁ কি আপনি উস্তাদ মানবেন?
ওস্তাদ মানমু টাকা হারে দিয়ে দেবো, তারপরে তো আমি দেখবো আমার একশো টাকা কু।
মানে একশো টাকা কই গেল না?
গেল ওটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমাকে দর্শকরা এটা দেহ বিবেচনা করে, ঠিক আছে, যে হিসাবটা মিলাই দিতে পারেনি।
হ্যাঁ এই যে দেন ভাই দুই দিন ধরে লারি চারি এই সাতাশশো টাকাই পাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমার দর্শকরা এই দেহ মিলাই দিতে পারেনি,
এই যে এই যে এই যে ভাই লন যে বাংতার বা আমি এই যে টাকার মায়ার করবো না, দুই দিন ধরে আমি ভুগতেছি এই একশো টাকা লেখা, এই তিন হাজার টাকা ব্যাগ দিয়ে তুমি এই যে দেন সব টাকা পাঁচশো টাকা নোট দেন।
এই তিন হাজার টাকা ব্যাগ দিয়ে দিবেন হরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার দর্শকরা দেখি আপনাকে প্রশ্নের জবাবটা দিতে পারেনি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আচ্ছা ওকে, আচ্ছা ভাই।